আসসালামু আলাইকুম। আমি অনলাইনে অনেক খোঁজাখুঁজি করে বেশ কয়েকটা মিস্টার বিনের সিনেমা খুঁজে পেয়েছি। আপনাদের সাড়া পেলে আমি দ্রুতই সবগুলো মুভির বাংলা এক্সপ্লেন নিয়ে হাজির হব। সবগুলি সিনেমা প্রত্যেকটা একটা থেকে আরেকটা দুর্দান্ত। সিনেমার নাম বিন, সিনেমার নাম আর মিস্টার বিন একই নাম। এটা উনিশশো সাতানব্বই সালের একটি সিনেমা। এই গল্পে মিস্টার বিন ইংল্যান্ডের রয়্যাল আর্ট গ্যালারি নামে একটি আর্ট গ্যালারিতে কাজ করে। কাজ বলতে সে তেমন কিছুই করে না, সারাদিন বসে বসে ঘুম পাড়ে আর টিস্যু দিয়ে নাক পরিষ্কার করে। মিউজিয়ামের কেউ তাকে পছন্দ করে না, সবাই তার উপর খুবই খুবই বিরক্ত। সবাই চায় এই গ্যালারির চাকরি থেকে বের করে দিতে, শুধুমাত্র মিউজিয়ামের চেয়ারম্যান তাকে খুবই পছন্দ করে। এদিকে আমেরিকায় ইন্দ্রিসন নামে আরেকটা আর্ট গ্যালারি আছে, একই রকম আর্ট গ্যালারি। কিছুদিনের মধ্যেই সেখানে অনুষ্ঠান হতে যাচ্ছে, কারণ সে আর্ট গ্যালারিতে কেউ একজন পঞ্চাশ মিলিয়ন ডলার ডোনেশন দিয়েছে ফ্রান্স থেকে একটা পেন্টিং কিনে আনার জন্য। এই পেন্টিংটা আমেরিকার ইতিহাসের সবচেয়ে মূল্যবান পেন্টিংদের মধ্যে একটা। বুঝতে পারছেন, দাম তো শুধু শুধু পঞ্চাশ মিলিয়ন না। এখন এই অনুষ্ঠানটা দুই মাস ধরে চলবে আর অনুষ্ঠানে পেন্টিং এর প্রদর্শনী হবে। অনুষ্ঠানটা চালানোর জন্য একজন আর্ট বিশেষজ্ঞ দরকার। মিস্টার বিন যে আর্ট মিউজিয়ামে কাজ করে, মানে রয়্যাল আর্ট গ্যালারি, সেখানে চিঠি পাঠায় যেন সেখান থেকে কোনো বিশেষজ্ঞ আর্ট ডাক্তারকে তাদের এখানে পাঠানো হয়। এই চিঠি যখন তারা পায় তখন তারা সবাই মিলে মিস্টার বিনকে চাকরি থেকে বের করে দেওয়ার জন্য আলোচনা করছিল, কিন্তু মিউজিয়ামের চেয়ারম্যান কারো কথা শোনে না। প্রথমে বলেছি সে মিস্টার বিনকে অনেক পছন্দ করে, সে কিছুতেই তাদের প্রস্তাব মেনে নেয় না। তাই আর্ট গ্যালারির সবাই মিলে চেয়ারম্যানকে একটা শিক্ষা দেওয়ার জন্য মিস্টার বিনকে আর্ট বিশেষজ্ঞ ডাক্তার বলে সে আর্ট গ্যালারিতে পাঠিয়ে দেয়। এটা তারা চিঠি দিয়ে তাদেরকে জানিয়েও দেয়। গ্যালারির লোকেরা তাদের এই চিঠি পেয়ে দেখে বিন নামের একজনকে তারা পাঠাচ্ছে। তারা ধরে নেয় যেহেতু তারা পাঠাচ্ছে উচ্চমানের আর্ট বিশেষজ্ঞ হবে হয়তো। আপনাদের পরিচয় করে দেয় এই গল্পের সেকেন্ড লিড ক্যারেক্টার ডেভিডের সাথে। ডেভিড চিন্তা করে এত বড় আর্ট বিশেষজ্ঞ আসতেছে, তাকে যদি হোটেলে না রেখে নিজের বাসায় রাখা যায় তাহলে তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। তাই সে বসকে বলে নিজে তাকে রাখার দায়িত্ব নেই, নিজে নিজের কপালে কুড়োল মারে আর কি। কিন্তু বেচারা যখন বউকে বাসায় গিয়ে বলে দুই মাস মিস্টার বিনকে এই বাড়িতে রাখবে, বউ তো রেগে আগুন। তার ছেলে মেয়েরাও এটা একদমই মেনে নেয় না যে তাদের বাড়িতে দুই মাস বাহিরের কোনো মানুষ থাকবে। কিন্তু ডেভিড তো গ্যালারিতে কনফার্ম করে ফেলেছে, কিছুই করার নেই। তাই সে চিৎকার করে ঘরের সবাইকে বলে দেয় মিস্টার বিন এখানেই থাকবে।
যাই হোক, এদিকে বিন জীবনে প্রথমবার ফার্স্ট ক্লাস বিমান করে কোথাও যাচ্ছে। সে টিকিট নিয়ে মনের আনন্দে সবাইকে দেখায় দেখায় ঘুরতে থাকে আর শেষমেশ একটা বুড়ো লোকের সাথে বসে। রাতের বেলা অনেকে ঘুমিয়ে যায়, কিন্তু বিন ঘুমায় না। সে তাকে দেখে একটা ছোট বাচ্চা বসে রয়েছে। বাচ্চাটা ছিল অসুস্থ। সে বাচ্চাটাকে মজা দেওয়ার জন্য তার হাতের প্যাকেটটা সামনে ঘুমন্ত ব্যক্তির মুখে ফাটাতে যায়, কিন্তু প্যাকেটটা ছিল ফুটা করা। প্যাকেট দিয়ে সে আর পটকা ফোটাতে পারে না। তাই পটকা ফোটানোর জন্য সে তার আশেপাশে আরেকটা ব্যাগ খুঁজতে থাকে। এদিকে অসুস্থ বাচ্চাটা একটা ব্যাগ নিয়ে বমি করে দেয়। বিন তাকে দেখে বাচ্চাটির হাতে একটি ব্যাগ। বিন ভাবে বাচ্চাটি হয়তো তার জন্য ব্যাগটি নিয়েছে। মিস্টার বিন ব্যাগটি হাতে নিয়ে মুখ দিয়ে হাওয়া দিতে থাকে। বমি ভর্তি ব্যাগটা তারপর ঘুমন্ত লোকটার মুখের উপর ফাটিয়ে দেয়, যার ফলাফল সব জায়গায় বমি ছিটিয়ে যায়। তারপর মিস্টার বিন সাথে সাথে লুকিয়ে পড়ে আর বের হওয়ার সময় সবার পেছনে লুকিয়ে লুকিয়ে বের হতে থাকে। এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় তার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। সামনে পুলিশকে দেখে এমন একটা ভাব করে যেন তার হাতে একটা বন্দুক রয়েছে। পুলিশ সেটা দেখে তাকে সন্দেহ করে। পুলিশদেরকে আরো বোকা বানানোর জন্য সে দৌড় শুরু করে। পুলিশ ধরে নেয় নিশ্চিত এ একটা সন্ত্রাসী। পুলিশদের পুরো এয়ারপোর্ট ঘুরে শেষমেশ পুলিশের হাতে ধরা দেয়। পুলিশ তাকে অস্ত্র বের করতে বলে। সে খুব আস্তে আস্তে তার হাত দিয়ে বন্দুক বানিয়ে সেটা ফ্লোরে রাখার ভান করে। পুলিশ তো একদমই ছাগল হয়ে যায়। এরপর বিনকে ধরে গোয়েন্দা অফিসার হাতে তুলে দেয়। অফিসার পাসপোর্ট হাতে নিয়ে দেখে পাসপোর্টের ছবির এই অবস্থা, কেমনটা লাগে তাহলে। এরপর পুলিশ মিস্টার বিনকে ছেড়ে দিলে সে ডেভিডের বাড়িতে যায়। মিস্টার বিনের এই চেহারা দেখে ডেভিডের বউ বাচ্চা কেউ পছন্দ করে না। ডেভিডের বউ তাকে ডেকে বলে, একদিনের মধ্যে বিনকে বাড়ি থেকে তাড়াও, নয়তো কালই আমি আমার বাবার বাড়ি চলে যাব। বাঙালি মহিলাদের মতো কমন ডায়লগ আর কি। এদিকে মিস্টার বিন এসে তাদের মাইক্রো ওভেন থেকে একটা আন্ডার প্যান্ট বের করে। মানে বাড়িতে এসে সে তাদের মাইক্রো ওভেনে আন্ডার প্যান্ট শুকাতে দিয়েছিল। মানুষ যেখানে খাবার রান্না করে সেখানে সে আন্ডার প্যান্ট শুকাতে দিয়েছে, তাহলে ভাবুন কি অবস্থা। সেটা দেখে তো ডেভিডের বউয়ের প্রচন্ড মেজাজ খারাপ হয়ে যায়। যাই হোক, ডেভিড সেদিনের মতো মিস্টার বিনকে আর্ট গ্যালারিতে নিয়ে যায়। গ্যালারি বিল্ডিং এর ভিতর ঢুকতে মিস্টার বিনের হিসু পায়। হিসু করে যখন সে বেসিনে হাত ধুতে যায়, বেসিন থেকে পানি এসে তার প্যান্ট ভিজে যায়। এখন সে কি করবে? একদমই জায়গা মতো ভিজা, মানুষ দেখলে কি মনে করবে, কি সর্বনাশ, মান ইজ্জতের ব্যাপার। সে দেখে পাশে একটা মেশিন রয়েছে আর সেটা দিয়ে গরম বাতাস বের হচ্ছে। সে তার সামনে গিয়ে এরকম করতে থাকে। এমন করলে কি তাড়াতাড়ি শুকাবে নাকি? তখন পিছন থেকে একটি লোক এসে তাকে এ অবস্থায় দেখে।
সেই লোকটা পোকার মতো তার দিকে তাকিয়ে থাকে। তখন মিস্টার বিন সিচুয়েশনটা নর্মাল করার জন্য বাল্ব খুলে নিয়ে সেটাকে দেখতে শুরু করে, কিন্তু বাল্বটা অনেক গরম ছিল। সেই লোকটা যাওয়ার সাথে সাথে এমন করতে করতে বাল্বটি কোনোরকম ফেলে দিয়ে তাড়াতাড়ি হাতে পানি দেয় ঠান্ডা করার জন্য। আবারও পানি ছিটে আসে তার প্যান্টে, মানে এতক্ষণ বাতাসে যতটুকু শুকেছিল আবার সবটুকু নতুন করে ভিজে গিয়েছে। কিন্তু অনেক সময় পার হয়ে গেছে, এখন তো বেরোতে হবে। তাই সে লুকে লুকে বের হয় আর একটা ম্যাগাজিনের বই নিয়ে তার ভেজা জায়গাটুকু ঢেকে ডেভিডের সাথে হাঁটতে শুরু করে। তারা অফিস রুমে গিয়ে দেখে সেখানে আর্ট গ্যালারির সব লোকেরাই রয়েছে। একে একে সবার সাথে তাকে পরিচয় করে দেওয়া হয়। সে এক হাত দিয়ে ম্যাগাজিন দিয়ে তার ভেজা জায়গাটুকু ঢেকে অন্য হাত দিয়ে হ্যান্ডশেক করতে থাকে। টেবিলের কাছে যেতে চট করে চেয়ারে বসে পড়ে, যেন তার ভেজা জায়গাটা দেখা না যায়। কিন্তু সে বসার সাথে সাথে চেয়ারম্যান টেবিল থেকে উঠে একটা পেন্টিং এর কাছে যায় এবং বিনকেও সেখানে আসতে বলে। সে কেমনে যায় দেখুন একবার। ডেভিডের পিছনে পিছনে তাল মিলে যায়। এসব দেখে তো গ্যালারির চেয়ারম্যান খুবই হতাশ, কি এক পাগল পাল্লায় পড়লাম। এর মাঝে হঠাৎ করে ডেভিড চলে যায়। বিন তার সাথে তাল মেলাতে পারে না। এখন সে কি করবে? সে উল্টা ফিরে আস্তে আস্তে ফ্যানের কাছে চলে যায়। তারপর এরকম করে বাতাসে প্যান্ট শুকানোর ট্রাই করছে আর কি। বিনের কর্মকাণ্ড চেয়ারম্যান দেখে সে তাকে ডাক দেয়। মনে মনে সব বিনের উপর অনেক বিরক্ত। এদিকে তার প্যান্ট ততক্ষণে শুকিয়ে গেছে, তাই সে প্যান্টে হাত দিয়ে বিশাল ভাব নিয়ে সামনে এগিয়ে আসে। চেয়ারম্যানের বাকি লোকেরা জানায় অনুষ্ঠানের দিন এই পেন্টিং নিয়ে তাকে বিশ মিনিট ভাষণ দিতে হবে। যদিও বিশ মিনিট তার মতো মহান মানুষের জন্য খুবই কম, তবে ভাষণ ছোট রাখাই ভালো। বিনার তো এ কথা শুনে একদমই হাওয়া টাইট। বিশ মিনিট সে কি ভাষণ দেবে, সে তো ঠিক মতো এক মিনিটই কথা বলতে পারে না। যাই হোক, সেখান থেকে ডেভিড বিনকে নিয়ে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে বিন একটা ছবির দিকে তাকিয়ে থাকে। ডেভিড জানায় এটা তার শাশুড়ি তাকে পেইন্ট করে দিয়েছিল গিফট হিসেবে। তারপর সে একটা শোপিস নিয়ে দেখতে থাকে। ডেভিড বলে এটা তাদের অনেক স্পেশাল একটা জিনিস, গিফট পেয়েছিল, এটা যেন সে সাবধানে রেখে দেয়। এটা শুনে সে ভয়ে ভয়ে আস্তে আস্তে টেবিলের উপর রেখে দেয়। তারপর ডেভিড কিচেনে চলে যায় বউয়ের সাথে কিছু কথা বলার জন্য। সে যেতে তার বউ বলে, তুমি যেহেতু বিনকে বাড়ি থেকে তাড়াওনি, সেজন্য আমি বাবার বাড়ি চলে যাচ্ছি, আর ছেলে মেয়েরাও আমার সাথে যাচ্ছে। এই বলে সে যাওয়ার জন্য রেডি হয়। ডেভিড কোনোরকম তার হাত পায়ে ধরে তাকে আটকায় আর বলে আর কয়টা দিন তাকে সময় দিতে, সে তাকে শিফট করার ব্যবস্থা করবে। এত রিকোয়েস্ট দেখে তার বউ রাজি হয়। তারপর ড্রয়িং রুমে গিয়ে দেখে বিন হাতে রিপোর্ট নিয়ে কিছু একটা করার চেষ্টা করছে।
ডেভিড তাকে আটকাতে যাচ্ছিল, কিন্তু বিন তার আগে রিমোট চেপে দেয়। সাথে সাথে ক্যাসেট প্লেয়ার উপরে থাকা শোপিসটা উড়ে গিয়ে তার শাশুড়িদের পেন্টিংটা ভেঙে ফেলে। যা হবার তাই হলো। ডেভিডের বউ একটু রাজি হয়েছিল, এটা দেখে তো সাথে সাথে বাড়ি ছেড়ে চলে যায়। এদিকে ডেভিড পুরোপুরি একা হয়ে যায়। পরদিন নিজেদের মন ভালো করার জন্য তারা দুজন একটা পার্কে যায়। সেখানে গিয়ে থ্রি ডি এক্সপেরিয়েন্স রুমে রোলার কোস্টারের মজা নিতে থাকে। মিস্টার বিনের এর হালকা ফুলকা রাইডে কিছুই হয় না, তাই সে লুকিয়ে লুকিয়ে গিয়ে রাইডের স্পিড পাঁচ গুণ বাড়িয়ে দেয়। তারপর আবার সে ডেভিডকে নিয়ে এসে বসে। এবার রাইডের স্পিড চলতে থাকে যে মানুষজন চারিদিকে উড়ে যেতে থাকে, কিন্তু মিস্টার বিন অনেক এনজয় করে। অনেকে আহত হয়। তার কর্মকাণ্ডের জন্য তাকে পুলিশও ধরে নিয়ে যায়। পুলিশ তাকে একটা বদ্ধ রুমে আটকে রাখে। তবে এই রুমের একটা স্পেশালিটি রয়েছে। এই যে আয়নাটা দেখছেন, এটাই সাইড থেকে আয়না, অপর সাইড থেকে সাধারণ কাজ, মানে বাহিরের সবাই ভেতরে সবকিছু দেখতে পারবে। এটা তো আর মিস্টার বিন জানে না। সে আয়নার সামনে দেয় এরকম করতে থাকে। বাইরে থেকে পুলিশ অফিসার আর ডেভিড দাঁড়িয়ে তার এই অদ্ভুত নাচ দেখতে থাকে। তখন পুলিশ বলে, আপনি কি শিওর এই লোকটা আসলে আর বিশেষজ্ঞ ডাক্তার? আমি তো বিশ্বাস করি না, আমার কাছে তো মনে হয় এই লোকটা পুরোই পাগল। যাই হোক, ডেভিডের রিকোয়েস্টে তারা বিনকে ছেড়ে দেয়। রাতের বেলা ডেভিড আর বিন বাসায় ছিল। তখনই বাসায় গ্যালারির চেয়ারম্যান আর তার বউ আসে। দরজা খুলতে চেয়ারম্যান বউ দুই গালে দুটো চুমু দিয়ে গিয়ে হাওয়ার উপর চুমু দিয়ে ভেতরে চলে যায়। পরে তার এক্সপ্রেশনটা দেখার মতো। এই হাওয়ার উপর চুমা খাওয়ার আগে ডেভিড এক্সপ্রেশনটা দেখুন এবং ডস খাওয়ার পরে তার এক্সপ্রেশনটা দেখুন। মানে ভাই কি আর বলবো, অন্যের উপর চুমা খাওয়ার কত শখ। তো এবার হাওয়ার উপর চুমা খেয়ে পেট ভরলো ডেভিড স্যার। যাই হোক, তারা ভেতরে আসে এবং ডেভিডকে খাবার পরিবেশন করতে বলে। আসলে তাদের আগে থেকে ডেভিডের বাসায় দেওয়া ছিল, কিন্তু তার বউ তো এখন বাপের বাড়ি চলে গিয়েছে, এখন খাবার দাবার কেমনে খাওয়াবে সে তো কিছুই জানে না। সে কিচেনে গিয়ে মিস্টার বিনকে সেই কথা বলে। বিন বলে, খাবার বানানো তো খুবই সোজা। এই কথা বলে সে ফ্রিজ থেকে একটা পেঁয়াজ এবং বিশাল সাইজের একটা মুরগি বের করে। তারপর দুজন মিলে বহু ধাক্কাধাক্কি করে আস্ত মুরগিটা মাইক্রো ওভেনের ভিতরে ঢুকিয়ে দেয়। ডেভিড তো রান্নার পও জানে না, কিন্তু আমাদের বিন স্যার তো সব কিছুতে এক্সপার্ট, এমন কিছু নেই যা মিস্টার বিন পারে না।
যাই হোক, চেয়ারম্যানকে welcome জানানোর জন্য সে তার মাথায় টুপি পরে শুধু কয়েকটা মাত্র পিএস নিয়ে এভাবে তাদের সামনে দাঁড়ায়। এটা দেখে তো চেয়ারম্যান বউয়ের সব এক্সাইটমেন্ট শেষ হয়ে যায়। চেয়ারম্যান মিস্টার বিনের সাথে হালকা করে একটু গল্প করতে নেয়, তখনই মাইক্রোওভেন থেকে শব্দ আসতে শুরু করে। বিন একটু এগিয়ে যেতে বিশাল এক বড় ব্লাস্ট হয়। ঘরের চারদিকে মুরগির মাংসের পিস ছড়িয়ে ছিটিয়ে যায়। মাইক্রোওভেন ব্লাস্ট হয়ে গেছে। খাবার দাবার যেহেতু নষ্ট হয়ে গেছে, তাই চেয়ারম্যান আর তার বউ চলে যায়। ডেভিড মিস্টার বিনকে নিয়ে বসে তাকে জিজ্ঞেস করে সে আসলে কোনো আর্ট বিশেষজ্ঞ ডাক্তার কিনা। বিন তখন স্বীকার করে যে আসলে সে কোনো ডাক্তার না, সেখানে গাটের মতো, আর সে আর্ট নিয়ে কিছুই জানে না। এই কথা শোনার পর ডেভিডের গলা শুকিয়ে যায়। তখনই তার বউ আর বাচ্চারা এসে ঘরে ঢোকে। ঘরের বেহাল অবস্থা দেখে কিছু বলার আগে তারা আবারও চলে যায়। রাত্রেবেলায় সে একা রুমে বসে নিজের এই খারাপ কপাল নিয়ে ভাবতে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে সে গোসলের জন্য বাথরুমে ঢুকে দেখে সেখানে মিস্টার বিন ঢুকে বসে আছে। গোসলের সময় তাকে ফোন করে জানানো হয় পেন্টিংটা ফ্রান্স থেকে গ্যালারিতে চলে এসেছে। সে দ্রুত বিনকে নিয়ে গাড়িতে করে গ্যালারি যাওয়ার জন্য রওনা হয়। গ্যালারিতে ঢুকে তারা দেখে অনেকেই দাঁড়িয়ে সেই পেন্টিংটা দেখছে। পেন্টিংটা খুবই সুন্দর করে ফ্রেমে রাখা হয়েছে। তারা আসতে সেখানকার সিকিউরিটি অফিসার এসে ডেভিডকে একটা কার্ড দিয়ে বলে, এটা পেন্টিংটা লক করার চাবি, এটা আপনার কাছে থাকুক আর একটা আমার কাছে আছে। তারপর তারা সবাই মিলে মিটিং এর জন্য চলে যায়। আর ডেভিড বিনকে বলে যায় এখানে পেন্টিংটা ভালো মতো পর্যবেক্ষণ করতে, কারণ অনুষ্ঠানের দিন তাকে এই পেন্টিং নিয়ে বড় ভাষণ দিতে হবে। সবাই তাদের কনফারেন্স রুমে গিয়ে পেন্টিং এর সিকিউরিটি নিয়ে আলোচনা করতে থাকে। আর বিন এদিকে পেন্টিংটা দেখতে থাকে। যদিও সে পেন্টিং এর কিছুই বোঝে না, তখনই হঠাৎ তার হাঁচি আসে, মুখ থেকে লালা গিয়ে পেন্টিং এর উপরে পড়ে। তার তো কোনো কিছু আকাম না করলে পেটে ভাত হজম হয় না। সে তাড়াতাড়ি করে তার পকেট থেকে রুমাল বের করে সেটা মুছে ফেলে, কিন্তু সে পরে খেয়াল করে পেন্টিং এর গায়ে নীল কালি লেগে গেছে। কি ব্যাপার, নীল কালি কই থেকে আসলো? তার রুমালটা চেক করে দেখে রুমাল আগে থেকে তার কলমের কালি লিক করে রুমালের নীল কালি লেগেছিল। পঞ্চাশ মিলিয়ন ডলারের পেন্টিং এখন সে কিভাবে ঠিক করবে? মিস্টার বিন প্রথমে তাড়াতাড়ি করে দরজা লাগিয়ে দেয়, তারপর ফ্রেমটা নিয়ে পেন্টিংটা খুলে সেটাকে থুতু দিয়ে মোছার চেষ্টা করে। থুতু দিয়ে তার কালি মোছে না। তারপর সে বাধ্য হয়ে টেবিল নেওয়ার ভান করে সেটা নিয়ে চলে যেতে থাকে।
তখনই দেখা যায় একদম চিকন একটা রাস্তার সামনে থেকে একজন একটা সত্যি সত্যি টেবিল নিয়ে আসছে। এখন কি হবে দেখেন কি হয়। বিন ঠিক এভাবে সেই লোকের চোখ ধুলো দিয়ে কিছু বুঝে ওঠার আগে রাস্তা পার হয়ে যায়, আর সে লোক একদম ছাগল হয়ে যায়। মানে কিভাবে কি হলো সে বুঝে উঠতে পারছে না। সে চলে যায় একটা জিনিস পরিষ্কার করার রুমে। অনেক খুঁজে খুঁজে সে একটা কেমিক্যাল ক্লিনার নেয় আর সেটা দিয়ে পেন্টিংটা পরিষ্কার করে। সাথে সাথে কলমকালি উঠে যায়। এবার বিন তো অনেক খুশি, যাক বাবা বেঁচে গেলাম। কিন্তু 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 কি বলেন তো, এটা কোনো নর্মাল ক্লিনার ছিল না, এটা ছিল একটি কেমিক্যাল ক্লিনার। এক মিনিট পরে সে দেখে কেমিক্যালের কারণে সব রং গলে যাচ্ছে। পঞ্চাশ মিলিয়ন ডলারের পেন্টিং। আর এদিকে কনফারেন্স রুমে সবাই তাদের সিকিউরিটি নিয়ে গল্প দিচ্ছে। সিকিউরিটি সিস্টেম সবচেয়ে শক্তিশালী, একটা মশা পেন্টিং এর কোনো ক্ষতি করতে পারবে না, আর পেন্টিং থাকে সবচেয়ে সুরক্ষিত। বিনের তো এদিকে মাথায় বাজ, হায় হায়, এবার তো পেন্টিং পুরোপুরি নষ্ট। এই কেমিক্যাল সরানোর জন্য আরেকবার ডলা দিতে পেন্টিং এর সকল রং গায়েব হয়ে যায়। বিন এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাড়াতাড়ি পেন্টিং নিয়ে আবার আগের রুমে চলে যায়। যাওয়ার পরপরই সেখানে ডেভিড আসে। ডেভিড এসে দেখে পেন্টিং এর জায়গায় পুরো খালি, সেখানে কিছুই নেই। সে বিনকে জিজ্ঞাসা করে কি ব্যাপার, পেন্টিং কই? বিন ভয়ে ভয়ে পেন্টিংটা তাকে দেখায়। এটা দেখে ডেভিড বলতে থাকে, আস্তাগফিরুল্লাহ, নাউজবিল্লাহ, ও খোদা, আজকে আমার চাকরি শেষ, আমার বউ আমাকে ছেড়ে দেবে, আমাকে ফাঁসি দেবে, আমার ছেলে মেয়েরা এতিম হয়ে যাবে। বিন তখন আবারও ভয়ে ভয়ে ডেভিডকে পেন্টিংটা দেখায়। ডেভিড বলতে থাকে, না না না, পঞ্চাশ মিলিয়ন ডলারের পেন্টিং পঞ্চাশ সেকেন্ডও রাখতে পারো নাই। যাই হোক, ডেভিড তাড়াতাড়ি পেন্টিংটা লক করে দেয়। পরদিন সকালে তাদের অনুষ্ঠান। ডেভিডের মাথায় তো বিশাল টেনশন, এখন কি করবে? নিজের টেনশনটা দূর করার জন্য সে বিনকে নিয়ে একটা মদের দোকানে চলে যায়। সেখানে দুজনে অনেক মদ খায়। মাতাল হয়ে ডেভিড বলতে থাকে তার জন্য তার বউ বাপের বাড়ি চলে গেছে, এখন তার চাকরিটাও চলে যাবে, সেই সাথে তার জেল এবং জরিমানা দুটোই হবে। এসব শুনে বিন কষ্ট পেতে থাকে, নিজেকে অপরাধী ভাবতে থাকে। রাতের বেলা দুজনে মাতাল হয়ে খুব বাজে সুরে গান গাইতে থাকে। এরপর তারা বেসুরা গলায় গান গাইতে গাইতে দুজনে বাসার ভিতরে ঢুকে পড়ে। আর বাসার ভিতরে ঢুকে দেখে সেখানে ডেভিডের বউ। তার ওপর আবার অবস্থা খারাপ। বউ আবার যখন ফিরে আসলো, এবার দেখে সে মদ খেয়ে পুরো মাতাল। রাত্রেবেলা বিনের অনেক খারাপ লাগে ডেভিডের জন্য, কারণ তার জন্য ডেভিডের লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে। সে এক দুর্ধর্ষ প্ল্যান করে। সে তার অনেক যন্ত্রপাতি নিয়ে যায় পেন্টিং ঠিক করার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই সে গ্যালারিতে পৌঁছে যায়। গ্যালারির সিকিউরিটি গার্ড তখন কফি খাচ্ছিল। বাইরে থেকে চিৎকার করে, বাঁচাও বাঁচাও, গার্ড কি হচ্ছে সেটা দেখার জন্য বাইরে উঠে যায়। বিন এই সুযোগে গার্ডের কফিতে পাতলা পায়খানা ওষুধ মিশিয়ে দেয় আর বাথরুমের চাবিটাও চেঞ্জ করে দেয়। গার্ড এসে সেই কফি খেতে তার পেটের ভিতরে ঝামেলা করতে শুরু করে। সে তাড়াতাড়ি ভুল চাবি নিয়ে বাথরুমে চলে যায়। ভুল চাবি দিয়ে তোর বাথরুম খোলা যায় না। এদিকে তার পেটের ভিতর অটম বম ফাটা শুরু হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে কিছুতেই তার দরজা খুলছে না। কিছুতে সে দরজা খুলতে না পেয়ে দরজা ভাঙতে শুরু করে। মিস্টার বিন এইদিকে পেন্টিংটার একটা নকল পোস্টার দিয়ে পেন্টিং এর জায়গায় লাগিয়ে দেয়। বাজারে খুঁজলে এরকম ফেমাস পেন্টিং এর পোস্টার পাওয়া যায়। বিন খুব সফলভাবে অরিজিনাল পেন্টিং এর জায়গায় নকল পোস্টার লাগিয়ে দিয়ে চলে আসে। সকালবেলা ডেভিড তো কিছুই জানে না, সে তো জানে পেন্টিং এর জায়গায় কি আছে। মিস্টার বিনও তাকে কিছু জানায়নি। গেটে সব ভিআইপি লোকেরা এসে গেছে। সবার সামনে পেন্টিং এর লকটা খোলা হবে, তারপর প্রদর্শনী হবে। এদিকে ডেভিডের অবস্থা তো খারাপ, না জানি কি হবে, কিন্তু মিস্টার বিন তো বেশ ফুরফুরা মুডে আছে। যাই হোক, অবশেষে পেন্টিংটা খোলা হয়। দূর থেকে বোঝা যায় না যে কোনটা অরিজিনাল আর কোনটা নকল পোস্টার। এখন বিনের স্পিচ টাইম। সবাই অপেক্ষা করছে ইংল্যান্ড থেকে আসা বিশেষজ্ঞ মিস্টার বিন পেন্টিং নিয়ে কিছু কথা বলবে, কিন্তু বিন তো পেন্টিং বিষয়ে কিছুই জানে না। বিন সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ আমতা আমতা করে বলে, আমি বিন, আমি বসে আর পেন্টিং দেখি। যেভাবে আমরা আমাদের সৃজনশীল পরীক্ষার প্রশ্নের উত্তর বলি ঠিক সেভাবে বানিয়ে বানিয়ে কথা বলতে থাকে। যেমন এই উদ্দীপকের গুরুত্ব ব্যাখ্যা করো, এই উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এরকম ভাবে বলতে থাকে। এই মহান পেন্টিং সুন্দর রং করা হয়েছে, এই পেন্টিং এর রং শুধু রঙের ব্যাপার না, পেন্টিং এর আরো একটা ব্যাপার আছে, যেমন কাগজ, এরকম ভুজুং ভাজুং বলতে থাকে। কিন্তু কেউ তার কথার কোনো আগামাথা বুঝতে পারে না। তারা ভাবে যেহেতু বুঝতে পারছি না তার মানে নিশ্চয় অনেক উচ্চ মানের কথা হবে। এভাবে হাততালি দিতে থাকে। অনুষ্ঠান যখন প্রায় শেষের পথে তখন পুলিশ অফিসার এসে ডেভিডকে জানায় তার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। সে তখনই হাসপাতালে আসে। ডেভিড তাড়াতাড়ি করে হাসপাতালে পৌঁছায়। বিন বাহিরে দাঁড়িয়ে থাকে। ডেভিড ভিতরে গিয়ে জানতে পারে অ্যাক্সিডেন্টের কারণে তার মেয়ে কোমায় চলে গেছে। এদিকে মিস্টার বিনের সামনে দিয়ে ডাক্তার যাওয়ার সময় তার গলা থেকে স্টেথোস্কোপটা খুলে পড়ে যায়। বিন সেটা হাতে উঠিয়ে নিয়ে ফেরত দিতে যায়। কিছু নার্স তার হাতে স্টেথোস্কোপ ও বুকে ডাক্তার বিন লেখা দেখে তাকে একজন মেডিকেলের ডাক্তার ভেবে নেয়। তারা তাকে দ্রুত ডাক্তারের পোশাক পরে দেয়। বিন তাদের কিছু বলার সুযোগই পায় না।
তারা তাকে জোর করে ইমার্জেন্সির কথা বলে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয়। বিন দেখে সেখানে সে পুলিশ অফিসারটা পুলিশ অফিসারটা মিস্টার বিনকে দেখে টেনশনে আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। তখনই আবার আরেকটা ইমার্জেন্সি খবর আসে। সবাই সেখানে মিস্টার বিনকে দায়িত্ব দিয়ে অন্য রুমে চলে যায়। বিন কোনো কাজ না পেয়ে তার প্রিয় চকলেটটা খেতে নেয়, কিন্তু চকলেটটা অফিসারের পেটের ভিতরে ঢুকে যায়। আশেপাশে কেউ নেই দেখে পেটের ভিতরে হাত দিয়ে চকলেটটা বের করে, কিন্তু বের করে দেখে এটা চকলেট না, সেটা একটা বন্দুকের গুলি। তাই আবার জায়গাটা জায়গায় রেখে দেয়। তারপর তার চকলেটটা বের করে আনে। সকল নার্স আর ডাক্তাররা আবারও ফিরে আসে। ডাক্তাররা ছুরি কাঁচি দিয়ে তার পেট থেকে বুলেটটা বের করাতে যায়, কিন্তু সেগুলো নিয়ে বিন বলে, এত সহজ কাজে ছুরি কাঁচি কেন দিচ্ছেন, আরও কেটে যাবে। এ বলে সে হাত ঢুকে আগের মতো করে আলতোভাবে বুলেটটা বের করে আনে। সবাই ভাবে বিন অনেক মহান ডাক্তার, নিজের হাত দিয়ে অপারেশন করে ফেলেছে, ডাক্তার বিনের জয় হোক। বিন যখন অপারেশন রুম থেকে বের হতে যাচ্ছিল তখনই আবার তার সাথে ডেভিডের দেখা হয়। ডেভিড তাকে ডাক্তার মনে করে তার বেডরুমে নিয়ে যায়। বিন তার মুখ লুকায় লুকায় কোনো রকমে তার সাথে যায়। সেখানে যেতে নার্স তাকে রিপোর্ট দেয়। নার্স বলে, আমরা বাহিরে যাই যাতে ডাক্তার নিরিবিলি চিকিৎসা করতে পারে। এই বলে সবাইকে নিয়ে সে বাহিরে চলে যায়। তখন মিস্টার বিন আর কোনো উপায় না পেয়ে তার সামনে গিয়ে ভংচং করতে থাকে কোমা থেকে বের করার জন্য। তাকে ডাকে উপরে উঠে ঝোঁকায়, কিন্তু কিছুতে কাজ হচ্ছিল না। দেখে সে ইলেকট্রিক শর্ট দেওয়ার যন্ত্রটা নেয়। সে যন্ত্রটা চালু করে নিজের উপর ট্রাই করতেই সেই শক খেয়ে উড়ে গিয়ে ডেভিডের মেয়ের ওপরে পড়ে। এই ধাক্কায় সে কোমা থেকে বের হয়ে আসে। তার চিৎকার শুনে ডেভিড আর তার বউ ভিতরে এসে দেখে তার মেয়ে ঠিক হয়ে গেছে। তারা বিনকে ধরে অনেক ধন্যবাদ দিতে থাকে আর বলে, আপনি যা চান আপনাকে তাই দেব, আপনি বলুন আপনি কি চান, আপনার চেহারাটা একবার দেখেন প্লিজ। বিন ভয়ে ভয়ে তার মাস্কটা খোলে। তারা বিনকে দেখে পুরো আকাশ থেকে পড়ে। তখন বিন বলে, প্লিজ আপনাদের বাড়িতে আর এক সপ্তাহ থাকতে দিন, আমি এটাই চাই। সে একটা সপ্তাহ তারা মিস্টার বিনের সাথে থাকে ঘুরে ফিরে। আর বিন তো অনেক অনেক অকাম করে, সেটা তো অবশ্যই। তারপর একটা সপ্তাহ পরে আবার প্লেনে করে মিস্টার বিন বাড়িতে ফিরে আসে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি তাসনিম। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর হ্যাঁ মশাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করুন। আল্লাহ হাফেজ।